হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো ব্রিলিয়ান্ট অ্যাপ থেকে কিভাবে রিচার্জ করে। সো অ্যাপটিতে ঢুকলাম, তারপর সেটিং অপশনে ক্লিক করব, এরপর এই যে মাই ব্যালেন্সে ক্লিক করব, এরপর অ্যাড ব্যালেন্সে ক্লিক করব, তারপর এখানে রিচার্জ অ্যামাউন্ট লেখা, এখানে সর্বনিম্ন বিশ টাকা দিতে হবে। সো আমি বিশ টাকা দিয়ে দিলাম, রিচার্জে ক্লিক করলাম। এরপর এখানে অনেকগুলো অপশন আছে। সো আমি নগদে রিচার্জ করব, এই জন্যে নগদে ক্লিক করলাম, এই যে নগদে ক্লিক করলাম। এরপরে এরকম ইন্টারফেস আসবে, এখানে ফোন নাম্বার দিতে হবে। তো চলুন ফোন নাম্বারটা দিয়ে নিই। এরপর প্রসিডে ক্লিক করতে হবে, তারপর একটা মেসেজ আসবে। এই তো মেসেজটা এখানে নিলাম, কপি করে নিয়ে প্রসিডে ক্লিক করে দিলাম। এরপর পাসওয়ার্ড দিয়ে প্রসিডিংয়ে ক্লিক করে দিলাম, হয়ে গেল রিচার্জ। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দেবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।